হরেকৃষ্ণ। বামাক্ষ্যাপা একজন তন্ত্র সাধক ছিলেন। তিনি শক্তির উপাসনা করেছিলেন। তিনি তারাপীঠে দ্বারকা নদীর তীরে তিনি যোগবিদ্যার মাধ্যমে তিনি তারা মায়ের দর্শন লাভ করেছিলেন। অনেক মানুষে বলে যে তার অনেক অলৌকিক শক্তি ছিল, যেই অলৌকিক শক্তির মাধ্যমে তিনি বিভিন্ন মানুষের রোগ নিরাময় করতে পারতেন। বামাক্ষ্যাপা অলৌকিক ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি কিন্তু মায়ের মন্দিরের কোনো নিয়মকানুন তিনি মানতেন না। দেবতাদের উদ্দেশ্যে যে নৈবেদ্য দেওয়া হতো সেখান থেকে তুলে তিনি খেয়ে নিতেন। একবার তারা মা তাকে ভয়ঙ্কর রূপ হিসেবে দর্শন দিয়েছিলেন। পরে অবশ্য সেই তারামাই আবার বামাখ্যাপাকে কোলেও তুলে নিয়েছিলেন। হরেকৃষ্ণ।